শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। নতুন আরেকটি ভিডিওতে জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অলকা সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি ভিডিও শুরু করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আর গতকাল রাতে উঠোনটা লেপে রেখেছি। আজকে যেহেতু সরস্বতী পুজো, আর কালকে তো তোমাদের দেখিয়েছিলাম যে আমাদের বাড়িতে দুটো পুচকো অতিথি এসেছে। তো ওই দেখো দুধ খাচ্ছে, ওই যে, তো দুটোই মেয়ে বাচ্চা হয়েছে। তো এটা যেহেতু আদি ছাগল, তাই আর কি একটা ওর হবে একটা আমার হবে। তো চলো, তোমাদের সকলকে অনুরোধ রইল আমার সঙ্গে থাকার, তো সঙ্গে থেকে পুরো ভিডিও দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো কাজ বাজ শুরু করি। তোমাদের সঙ্গে গল্প করলে তো কাজ চলবে না, কারণ অনেক কাজ পড়ে রয়েছে। শুধু উঠোনটা লেপেছি, এখনও ডোয়া টোয়াগুলো সমস্ত রয়েছে, ওগুলোও লেপতে হবে। বাবা বাবা উঠো। তো এবার যেহেতু সরস্বতী পুজো দুদিন পড়েছে, তো আজকে এই মানে নুপুরের স্কুলে হবে আর কালকে বাবুসোনাদের স্কুলে হবে, মানে দুদিন পড়েছে জন্য। আর আজকে বারোটার পর থেকে নাকি শুরু হবে, তারপর ওই কালকে নটার মধ্যে শেষ হয়ে যাবে নাকি, আমি সঠিক জানি না, যদিও যেটুক শুনেছি সেটুকুই বললাম। তো তোমাদের দাদাভাই বলছে একটু রুটি করতে আর চা খাবে, তো পরে ভাত করব। তো কাজ টাজ কমপ্লিট করার পর এখন অনেক কাজ রয়েছে, ঘর টর মুছতে হবে, বাইরের লেপা পোছা রয়েছে।
তো সর্বপ্রথম তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, এটা কিন্তু অনেক দিন আগের ভিডিও, তো আজকে এডিট করে দিচ্ছি আর কি। তো ভিডিওটা যাবে তোমাদের কাছে শুক্রবার, আর আজকে হলো বৃহস্পতিবার। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো আমার শরীরটা খুব একটা ভালো নেই, তাই আর কি তোমাদের সঙ্গে বড় ভিডিও শেয়ার করতে পারছি না। আর যেহেতু গ্যালারিতে এই ভিডিওটা পেয়েছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, যেহেতু পাওয়া গেল ভিডিওটা। তো সকাল সকাল লেপা মোছা করে নিচ্ছি। তো তোমাদের তো আগেই বললাম যে আজকে সরস্বতী পুজো, ওই কারণে লেপা মোছাটা কমপ্লিট করে তারপর অন্য কাজ করব। তো আজ এবার যেহেতু দুদিন পড়েছে, তো বুধবার আর বৃহস্পতিবার, তো এই কারণে আজকেই মুছে নিচ্ছি। আজকে মেয়ের স্কুলে পুজো হবে আর কালকে ছেলের স্কুলে।
তো স্নান টান সমস্ত কিছু কমপ্লিট করেছি, আর অনেক কাজকর্মই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে।
আলির
তো রাস্তা দিয়ে ঘুরে যেতে গেলে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে, ওই কারণে দেখো মাঠ দিয়ে যাচ্ছি।
হ্যাঁ
আর মাঠ দিয়ে এত সুন্দর একটা জায়গা দেখতে পেলাম, তোমাদের সঙ্গে না শেয়ার করে থাকতে পারলাম না, তাই আর কি তিল ক্ষেতের মাঝখান দিয়ে যাচ্ছি।
ও তো ওটাই তো কইতেছি, পাড়া খালি জায়গা নাই। আর আগে আলি দিয়ে না,
তো এত সুন্দর একটা লুক দেখতে বুঝতেই পারছো।
তার মধ্যে মোটা মোটা আলি থাকছে রে, এইটুকু আলিতে আর কি এমন ইয়ে হয়
তো দেখো, আর মেয়েকে কিন্তু রেডি করিয়ে আগেই পাঠিয়ে দিয়েছিলাম স্কুলে।
সবই না।
তো ছেলে আর মেয়ে আগে এসেছিলো, আর আমি এখন এলাম। তো এখন বাজে কিন্তু সেই নটার মতন। তো স্কুলের পুজো হতে হতে সেই বারোটা বাজবে।
তবে না ভাইরাল হয়ে যাবি তারপরে।
তো দেখো মানে এটা ওটা বলে আমাকে হাসাচ্ছে আর কি।
হ্যাঁ
তো চলো স্কুলটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
বক্সের সাউন্ড আছে না, যাওয়া যাবে না।
আর তোমাদের সকলের কাছে আমার একটা অনুরোধ, পুরো ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থেকো, কারণ তোমাদের সাপোর্ট আর ভালোবাসায় অনেকটা এগিয়ে গেছি।
কিচ্ছু হবে না।
আর সাপোর্ট আরও একটু সাপোর্ট ভালোবাসা পেলে হয়তো আরেকটু এগিয়ে যাব।
হ্যাঁ
তো তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া সবকিছুই অসম্ভব। তো এবার দেখো আমরা উপরে যাচ্ছি, যেখানে আর কি পুজোটা হবে।
এবার বলো, আসো আসো এদিকে আসো, এদিকে আসো। নয়ন তার জানি রূপার মালা হারাইছে, দাঁড়িয়ে রয়েছে, আর একটা দাঁড়িয়ে রয়েছে, চিনি তো।
তো আগের ভিডিওতে দেখেছো আগের দিনটা কেমন কেটেছে, তো এই কারণে আজকেরটাও শেয়ার করে দিচ্ছি, কারণ দুদিনের ভিডিওটাই যেহেতু রয়েছে আর শেয়ার করতে পারিনি। তো এদিকে দেখো এখন ঘুম থেকে উঠলাম, আর কালকের যেহেতু লেপা মোছা সমস্ত কিছু রয়েছে তাই মাথার মধ্যে তেমন একটা টেনশন নেই আর কি, শুধু রান্না বান্না করেই চলে যাব। তো তারপরেও কিন্তু আজকে তাড়াতাড়ি, তাই না, আটটার মধ্যে নাকি শেষ হয়ে যাবে।
তো আজকে ছিল শুক্রবার, আর তোমাদের দাদাভাইয়ের হাট রয়েছে, ওই কারণে কিন্তু তাড়াহুড়ো করছি আর কি। তো দেখো বাড়িঘরটা তো লেপা রয়েছে, আজকে আর লেপতে হবে না, যেহেতু কালকে এই সমস্ত কিছু লেপে মুছে রেখেছিলাম। আজকে শুধু যারা বাসি ঘর দুয়ারটা পরিষ্কার পরিচ্ছন্ন করে তো উঠোন ঘরটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে বেরিয়ে যাব। তো দেখো, তো এদিকে এক হাতে ব্রাশ করছি আর এক হাতে উঠোনটা ঝাড় দিচ্ছি। আর তোমাদের দাদাভাই ছাগলগুলো বের করে দিয়েছে। আর ওদিকে দেখো নুপুরও ঘুম থেকে উঠে পড়েছে, কারণ ওরও তাড়া রয়েছে আর কি, যাবে। কালকে যেহেতু পুজো করেছে, তারপরেও আর কি ভাবছে, বলছে যে ভাইয়ের স্কুলে যাবে। তো এই কারণে শুধু এখনও নয়ন উঠেনি ঘুম থেকে, তো ওকে উঠাতে হবে, স্নান করাতে হবে, এখনও অনেকটা সময় বাকি রয়েছে। তো উঠোন ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আর আজকে আর চা করব না, কারণ বললাম না আমি যেহেতু উপোস রয়েছি আর তোমাদের দাদাভাই এই চা খাবে না, ওই কারণে চাটা করব না। একেবারে ভাতটা করে দেব, ভাত খেয়ে বেরিয়ে যাবে। তো এদিকে দেখো চালটাও ধুয়ে নিয়ে এসেছি, আর এখন চালটাও দিয়ে দিচ্ছি। আর কালকে যেহেতু লেপে রেখেছি, ওই কারণে কিন্তু ঘর বাড়ি একদম পরিষ্কারই ছিল, তো এক্সট্রাভাবে আমাকে আজ কিছু করতে হয়নি আজকে। তখন শুধু সবজি টবজি নিয়ে তারপর একসাথে বসবো, কি রান্না করব সেটাই ভাবছি। তো চলো রান্নাটা করেই ফেলি ঝটপট, কারণ সকাল সকাল যেহেতু তোমাদের দাদাভাই বেরিয়ে যাবে, আর আমার এই কাজগুলো আমাকেই করতে হবে, তাই না? সমস্ত কাজ একা হাতে করে তারপর ছেলেকে রেডি করিয়ে মেয়েকে সাজিয়ে দুজনকে নিয়ে যেতে হবে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকটা সময় পেরিয়ে গেছে, আর এদিকে আমার কিন্তু ভাতটাও হয়ে গেছে। তো ভাতটা দেখো উপর দিয়ে নিচ্ছি, তো ভাতের মাঠটা ছাগলকে খাইয়ে তারপর যাব। তো এদিকে ভাতের মাঠটা দিয়ে তারপর এদিকে বাঁধাকপিটাকে কেটে নেব।
হয়েছে, কুড়ি সেকেন্ড হয়েছে না?
তো এদিকে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে আমি এদিকে স্নানটা করে নিয়েছিলাম, আর নুপুর রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়েছি সঙ্গে। আর এদিকে আমার শাশুড়ি মাকে বলে এখন বেরিয়ে যাব। তো দেখো মা কিন্তু বাড়ির ভেতরে রয়েছে, আর যেহেতু ছাগলগুলো মাঠে রয়েছে ওই কারণে মাকে বললাম আর কি, ওই দেখো ওখানে আসছিল পেছনে। তো এদিকে দেখে তারপর এখন ছাগলগুলোকে বেঁধে রেখে চলে যাচ্ছি।
তো নয়ন কিন্তু আগেই চলে গেছে, মানে ওর ধৈর্য কুলাচ্ছে না, সবাই যেহেতু চলে যাচ্ছে ওই কারণে। তো ওই আমরা পেছন পেছন যাচ্ছি, তো ওটাই বললাম যে স্কুলে যাচ্ছি, তুমি ছাগলগুলো একটু দেখো, বলে ঠিক আছে। তো চলো, সবাই কিন্তু অলরেডি টোটোর সামনে চলে এসছে, তো আমরাও চলে এসেছি। আর এখন কিছুটা রাস্তা হেঁটে হেঁটে যাচ্ছি, রাস্তার থেকে গিয়ে তারপর টোটো পেলে চলে যাব। অবশেষে টোটো পেয়েছি। দেখো কি অবস্থা, সবাই মিলে একটা টোটোতে যাচ্ছি আর কি, মানে জায়গা হচ্ছিল না, তবুও ঠেসে ঠুসে বসেছি সবাই মিলে, যেহেতু যেতে হবে। তো যাওয়ার পর দেখো অলরেডি রিলস ভিডিও বানিয়ে নিলাম, তো সবাই মিলে একসাথে একটা ভিডিও করে নিলাম। আর এখনও পুজোর আয়োজন চলছে, এখনও হয়নি আর কি, তো ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
দিদি, গার্জিয়ান গুলাকে উঠতে করতেছে, বাচ্চাগুলো খালি বসতে উঠো, গার্জিয়ান গুলাকে উঠতে করতেছে, বাচ্চাগুলো বসে, গার্জিয়ান গুলো আগে যায় বসে, বাচ্চা থাক।
তো এদিকে দেখো পুজো কমপ্লিট হয়ে গেছে, আর সবাই প্রসাদ নিয়ে আগে বাচ্চাগুলোকে দিচ্ছে, তারপর মাদের আর কি দেবে। এমন অলস লোক মনে হয় পৃথিবীতে কমই আছে, তাই না? তো সত্যি কথা বলতে শরীরের সঙ্গে মনটাও ভালো নেই, তাই আর কি ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এদিকে দেখো বাড়িতে চলে এসেছি, আর নুপুরের মাথাটার অবস্থা দেখো, মানে কি বলবো, চুলগুলো যে কেমন, আমারও ছোটোবেলায় এমন চুল ছিল আর কি। তো এদিকে আমি ভয়েস দিয়েছিলাম আর বক্স চলছিল, তাই আর কি সমস্ত মিউজিক মিউজিকটাই অফ করে দিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে গতকাল। ততক্ষণ সবাই ভালো থেকো, বাই বাই। আর সবাই একটু লাইক সাবস্ক্রাইব করো, তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া কিন্তু এগোনো অসম্ভব, তাই না?